নমস্কার, আমি Doctor Ashis Kumar Das, Rampurhat, Birbhum থেকে বলছি। আমার আলোচনাতে অনেক কিছুই আপনারা জানতে পারবেন এবং নিশ্চয়ই কাজে লাগবে। আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু হলো যে জীবনের সফলতার চাবিকাঠি হলো আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাস যার মধ্যে গ্রো করবে, বৃদ্ধি পাবে, সে জীবনে সফল হবেই, আমার উপলব্ধি। আমি আমার বাস্তবে আমার নিজের জীবনের অভিজ্ঞতার মাধ্যমে আপনাদের শেয়ার করছি আজকে। ছোটোতে আমি এক জায়গায় পড়েছিলাম, সাঁতার কাটলে আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। সেই অর্থে কী করেছিলাম, আমি সেই সময় থাকতাম ছোটোতে, আমার ছোটো বাল্যকাল, আমরা মানে ছোটোবেলায় কেটেছিল বিহারের রাজধানী পাটনাতে। সেখানে পাশেই আছে গঙ্গা, বিশাল চওড়া গঙ্গা। তখন আমি গঙ্গাতে যাব, কোনো মা নিশ্চয়ই যেতে দেবে না ছেলেকে ওই গঙ্গা গঙ্গাতে, যেখানে প্রায় প্রায় শোনা যেত ওই পাটনার গঙ্গাতে মানে অ্যাক্সিডেন্ট হতো। অ্যাক্সিডেন্ট কীভাবে? মানুষ হয়তো ডুবে মরল, বিভিন্ন কারণে গঙ্গাতে অনেক মরত। তা আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম যে আমাকে সাঁতার শিখতেই হবে, এবং আমার সাথে দু একজন বন্ধুবান্ধব ছিল। সেখানে কী করলাম, মাকে বোঝালাম, দেখো মা, আমি সাঁতার কাটবো, কিন্তু গঙ্গাতে কাছাকাছি কাটবো, দূরে যাব না। আর এবং আমার আমি একটা বুদ্ধি খাটালাম, কী করলাম, মাকে বললাম চলো একটু আমার সঙ্গে গঙ্গাতে চলো। প্রথম দিনই বললাম, মা গেল। মা আমাকে দেখতে পেলো যে আমি ধারে কাছেই ধারে কাছেই আমি করছি। মাকে দুদিন সম্ভবত আমি দুদিন নিয়ে গেছিলাম, মা পাড়ে বসছিল এবং আমি চেষ্টা করছি। মোটামুটি আমি খুব তাড়াতাড়ি এক দুদিনের মধ্যেই রপ্ত করে ফেললাম, মানে গঙ্গাতে ভাসার মতো ক্যাপাসিটি হয়ে গেল। মা দেখতে পেলো যে আমি কিন্তু ওই ধারে কাছে ধারে কাছে ঘুরছি, কিন্তু আর দূরে যাচ্ছি না। এই অবস্থাতে মা আর আমার সঙ্গে আর আসতেন না। তখন আমি কী করলাম, যত বন্ধুবান্ধব ছিল আমার সঙ্গে, কম করে জনা আট দশেক, সকলকেই আমি সাঁতার শেখাতে লাগলাম। সাঁতার আমার একটা চেষ্টা ছিল কীরকম, মানে নিজের প্রতি কনফিডেন্স, এই এইটাবে আত্মবিশ্বাস ছিল যে দেখো সাঁতার শেখাবো, কিন্তু কাউকে এক ফোঁটা জল না খাইয়ে শেখাবো। তো যাই হোক, মোটামুটি তারা, এবং খুব দ্রুত শেখাবো, তিন দিনের মধ্যে শিখিয়ে দেবো। তো একদিন কী হলো, এরকমভাবে চলতে চলছে, অনেকে মানে গঙ্গায় যেতে যেতে হঠাৎ একদিন শুনলাম আমি যাকে শিখিয়েছিলাম সে গঙ্গাটা পেরিয়ে চলে এসছে। পাটনার গঙ্গা প্রায় দু মাইল দু মাইল চওড়া। আজকের কথা বলছি না, প্রায় চল্লিশ বছর আগেকার কথা বলছি। তখনকার, এখন এখন ভৌগোলিক অবস্থানগুলো একটু চর টর, যে বালি চর কোথাও পড়ে গেছে আলাদা কথা, কিন্তু সেই সময় প্রায় দু দু মাইল চওড়া ছিল।
আমি ঠিক করলাম যে গঙ্গা আমার, আমি যাকে শেখালাম সে পেরিয়ে এসছে। আমি জানতে পারলাম সে পেরিয়ে এসছে। দুজন দুজন বন্ধু মিলে গঙ্গাটা এপার ওপার গিয়ে ওপারে গিয়ে আবার ঘুরে এসছে। আমি ঠিক করলাম, মনে মনে ঠিক করলাম যে আমাকেও পেরোতে হবে। না পেরোলে আমার যে একটা মনের মধ্যে একটা যে অবস্থান ছিল যে হ্যাঁ গুরু গুরু সবাই গুরু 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 করতো, তো মাকে বললাম, মাকে যাওয়া মাকে বললাম আগের দিন বললাম, মা গঙ্গা আমি পেরোবো। কোন মা বলুন তো, বলুন তো কোন মা তার ছেলেকে যেখানে গিয়ে যেখানে মানুষ প্রায় মরে, তখন বয়স আমার খুব বেশি না হলেও আঠেরো আঠেরো উনিশ হবে। তখন কী হলো যে মাকে বোঝালাম, দেখো মা তুই বাধা দিও না আমাকে, আমাকে বরঞ্চ বলো যে তুই ভালোই ভালোই ঘুরে আয়। তো মা দেখলো যে আমি ছোটো থেকে একটু একটু গোঁয়ার টাইপের ছিলাম। গোঁয়ার মানে মানে অবস্টিনেট যেটা বলে ইংরেজিতে, গোঁয়ার মানে যেটা ধরবো সেটা করবো, মানে খুব দুরন্ত ছিলাম না, শান্তই ছিলাম, কিন্তু মনের মধ্যে একটা জেদ ছিল। সেই অবস্থাতে কী করলাম, পরের দিন আমি যে যে একটা যে বন্ধুটা গঙ্গা পেরিয়ে এসেছিলো তার সাথে আমি বললাম তুমি আমার সাথে যাবে? তো তাকে নিয়ে আমি কী করলাম, গঙ্গাতে সাঁতার কাটতে গেলাম। তো এই গঙ্গা সেই দিন যাওয়ার আগে আমি বলি বলি যে আমি আরও দুদিন দুদিন আগে থেকে আমি নিজের আত্মবিশ্বাসটা আরও গভীর করার জন্য ওই ধারে কাছে ধারে কাছে আধ ঘন্টা প্রথম দিন আর দ্বিতীয় দিন এক ঘন্টা ঘুরলাম সাঁতার কেটে, মাটিতে পা দিইনি, এক ঘন্টা মতো আমি জলের মধ্যে সাঁতার কাটতে পারলাম। তখন আমি কনফিডেন্স গেন করলাম, আত্মবিশ্বাস গেন করলাম যে আমি গঙ্গাটা পেরোতে পারবো। যাই হোক, যেদিন বন্ধুর সাথে আমি যাচ্ছি সেই দু মাইল চওড়া গঙ্গা আমি পেরোলাম, আর বন্ধুটাও আমার সঙ্গে আছে, ওখান থেকে ফিরে আসলাম। তো এটা একটা আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস যদি গভীর না হয় তাহলে আমি নিশ্চয়ই গঙ্গা পেরোতে পারতাম না। এবং আত্মবিশ্বাস কীরকম হবে জানেন? আমার মতে বলে যে কোনো কাজ, যে কোনো কাজে আপনার do or die, হয় আমি ওটা সাকসেস গেন করব অথবা মরে গেলেও আমি সাকসেস সাকসেস গেন করব, মানে I have to become successful. এটাই আমার মনের মধ্যে একটা স্ট্যান্ড ছিল। তো যাই হোক, ওটা ওটা একটা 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 উদাহরণ দিলাম, দীর্ঘায়িত করছি না ভিডিওটাকে। দ্বিতীয় পর্যায়ে বলছি, কর্মজীবনে পালস পোলিওতে আমরা গাড়ি ভাড়া করেছি, এক ইয়াং ছেলে ড্রাইভার, তাকে বললাম আমাকে চলো তুমি আমাকে রামপুরহাটের কাছাকাছি একটা হেলিপ্যাড আছে, ফাঁকা জায়গা, সেখানে ওর ফোর হুইলার গাড়ি, অ্যাম্বাসাডার গাড়ি, যে গাড়িটাকে নিয়ে নিয়ে যাওয়া হলো, ও নিয়ে গেল আমাদের। আমি ওকে বললাম দেখো ভাই তুমি এই মেকানিজমগুলো বলো আমাকে, গাড়িটার কী কী কীভাবে কী করতে হয়, গিয়ার, অ্যাক্সেলারেটার, ব্রেক, এগুলো সব জানলাম। ওই ওই ওইটুকু আমি প্রথম জানলাম। জেনে আমি প্রথমেই জেনে আমি কী করলাম, ও যেভাবে ডাইরেকশান দিয়েছিলো সে অনুযায়ী, ও পাশে বসে আছে বাঁদিকে, গাড়িটা আমি চালালাম। মোটামুটি প্রথম দিন এক এক আধ ঘন্টা চালালাম, দ্বিতীয় দিন পৌনে এক ঘন্টা, আর তৃতীয় দিন কী হলো, আমি হাই রোডে যখন যাচ্ছি, আমাদের পালস পোলিও একটা পালস পোলিও ডিউটি ছিল, সেই সময় ও ছেলেটা বলছে আমাকে হাই রোডে, স্যার চালাবেন গাড়িটা? আমি দেখছি যে ও ও আমার উপরে ডিপেন্ড করছে, আমার উপরে কনফিডেন্স রাখছে। তাই আমি বললাম তুমি তুমি যদি বলছো তো আমি চালাবো। তখন কী হলো, ও বললো আমাকে ফর্টি কিলোমিটারের বেশি আপনি স্পিড দেবেন না। যাই হোক, ওইভাবে আমি প্রথম জীবনে তিন দিনের মাথাতে হাই রোডে আমি গাড়ি চালাতে সক্ষম হলাম। পরবর্তী ক্ষেত্রে যে দেখলাম যে খালি গাড়ি চালালেই তো হবে না, আমাকে আইনগতভাবে সার্টিফিকেট গেইন করতে হবে। সেই সার্টিফিকেটটাও আমি ড্রাইভিং লাইসেন্সটা গেইন করেছি, four wheeler, two two wheeler আগে ছিল, ফোর হুইলারটা গেইন করেছি। এইটা হলো দ্বিতীয় কনফিডেন্সের আমার কথা আপনাকে শেয়ার করলাম। তৃতীয় কনফিডেন্সের কথা বলে বলে দিচ্ছি। আমি একটা সাব ডিভিশন হসপিটালের সুপারিনটেন্ডেন্ট ছিলাম। সেই অবস্থাতে আমি গাইনি গাইনি অপারেশন থিয়েটারে গেছি। যেমন ভিজিট করে মানুষ যায়, ডাক্তারবাবুদের কাজ, আমি আমি অফিসার, ডাক্তারবাবুদের কাজ। ও অপারেশন থিয়েটারে দেখছি একজনের একটা গাইনি গাইনোকোলজিস্ট, তার নাম আমি বলছি না, গাইনোকোলজিস্ট করলো একটা সিজার করছে অপারেশন, তারই আর একটা পেশেন্ট ওয়েট করছিলো অন্য পাশের টেবিলে। দেখুন আমার মধ্যে কিছু না, আমি কোনো দিন কোনো দিন সিজার সিজার অপারেশন করিনি, বিভিন্ন রকম করেছি অপারেশন, যেগুলো লাইগেশন টাইগেশন এটা ওটা হাইড্রোসিলভার, মানে অন্য ধরনের অপারেশন করেছি। তো ও ও ওই কেসটাকে ওই ছেলেটাকে বল ডাক্তারবাবুকে বললাম যে আমি ভাই এটাকে সিজারটা আমি করব। তো বলে হ্যাঁ স্যার করুন। তো কী হলো জানেন, আমাকে অ্যাসিস্ট করলো, যেমন অ্যাসিস্ট করে ডাক্তারবাবুদের এক নার্সিং স্টাফ, সে নার্সিং স্টাফ আমাকে অ্যাসিস্ট করলো। আমি কী করলাম, যেভাবে যে প্রসেস যে প্রসেসে সিজার হয় কোনো ব্যাপার নয়, যে প্রসেসে সিজার হয় আমি সেই প্রসেসে করলাম এবং একটা ডেলিভারি করতে সক্ষম হেলদি বেবিকে মানে ওখান থেকে পেটের পেটের ভিতর থেকে বার করতে আমার সক্ষম হলাম। এটা আমার জীবনের একটা বড় অ্যাচিভমেন্ট যে আমি সিজার অপারেশন করেছি। এটা কীভাবে করেছি, এটা কিচ্ছু না, out of my own confidence, আমার আত্মবিশ্বাসের উপর নির্ভর করে আমি ওই সিজার সিজার অপারেশন করলাম। আচ্ছা, এইভাবে বিভিন্ন রকম আমার জীবনে অনেক আছে। আর আজকে আজকে এখানে আমি আপনাদের সবাইকে, আপনারা একটু শুনলেন আমার, তার জন্য আমি খুশি হলাম। আর আমাকে শেয়ার, আপনারা আমার এই ভিডিওগুলো আপনারা যদি শেয়ার করেন বা আপনারা যদি নিয়মিত দেখেন, তাতে আমার উৎসাহ বৃদ্ধি পাবে। এবং আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি মানে কীরকম গ্যারান্টি দিচ্ছি, আপনি ডাক্তারবাবুরা জটিল রুগীগুলো সারাবে, কিন্তু আপনারা বোকার মতো ছোটো ছোটো কেসে আপনি কী হচ্ছেন, ডাক্তারবাবুদের শরণাপন্ন হচ্ছেন এবং ডাক্তারবাবুরা কী করছে, আপনাদের কাছে বড় বড় টাকা, মানে ওনারা যে ফিজে ফিজের মানে ফিজের ফিজের বিনিময়ে আপনারা বড় বড় টাকা থেকে বঞ্চিত হচ্ছেন। তা আমি আপনাদের আহ্বান রাখছি যে আপনাদের বেশি জটিলতার মধ্যে যাব না, যে আমি বিভিন্ন রকম বড় বড় মেডিসিনের কথা বলবো, বিশেষ করে বিশেষ করে হোমিওপ্যাথি দর্শনের সাথে যেহেতু এখন যুক্ত আছি আমি, আপনার হোমিও হোমিওপ্যাথি মেডিসিন সম্বন্ধে জ্ঞান জ্ঞান এবং কীভাবে প্রয়োগ করা যায় এটা পরবর্তী ক্ষেত্রে বলবো। ধন্যবাদ সবাইকে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নিশ্চয়ই আমিও আপনাদের সহযোগিতায় ভালো থাকবো। নমস্কার।